আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত, আপনি বলেন।
আশ্চর্য কথা, তুই তাদের এত বড় একটা টিভি সিরিয়াল করতে যাচ্ছিস, তোর যখন ঢাকায় থাকার কোনো জায়গা নেই, তারা তো তোকে একটা ফ্ল্যাট থাকার জন্য দিতেই পারে। এখানে এত কিছু হিসাব নিকাশে কি হলো আমি তো বুঝতে পারছি না।
আসলে আপা, এভাবে ওই ফ্ল্যাটে গিয়ে থাকতে আমার কেন যেন মন সায় দিচ্ছে না।
তাহলে তো তোর গ্রামে ফিরে যাওয়াই উচিত, এই ঢাকা শহর তো তোর জন্য না।
আমি তো ফিরে যাবার জন্য ঢাকায় আসিনি আপা।
ওয়েল, তাহলে তুই আমার কথা শোন, তুই অবশ্যই ফ্ল্যাটে উঠবি। একটা মেয়ের ভালো থাকা বা মন্দ থাকা অবশ্যই তার নিজের উপর ডিপেন্ড করে। আমি কি তোকে বোঝাতে পারলাম?
আমি যাব আপা, কিন্তু মন না টিকলে আবার আমি ফিরে আসব। আপনি প্লিজ আমার থাকার জন্য বিকল্প একটা জায়গার ব্যবস্থা করে দেখবেন।
আমি জানি আমাকে বিকল্প জায়গায় দেখতে হবে না। শোন রূপকথা, এটা ঢাকা শহর, এই শহরে 1 কোটিরও বেশি লোক বসবাস করে। এখানে স্ট্রাগলের কোনো বিকল্প নেই। সে তুই যে প্রফেশনেই যাস না কেন, প্রথম প্রথম স্ট্রাগল করতেই হয়, আপোষ করতে হয়, এটা করতে হয়। আমিও করেছি, করছি। আমি কি তোকে বোঝাতে পারলাম?
তোমার ফ্ল্যাটে তোমার অ্যাসিস্ট্যান্ট কাম প্রাইভেট সেক্রেটারি হিসেবে যে মেয়েটা থাকবে ওর নাম হচ্ছে গিয়ে রীতা, রীতা রানী পাল। ভীষণ কেয়ারিং, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু টেক কেয়ার করবে তোমার। আর প্রতিদিন অরেন্দা আসবে, উনি রুটিন করে 3 ঘন্টা তোমাকে ওই ক্যামেরা ট্রায়াল দেবেন। শোন, তোমার ব্যক্তিগত কোনো কাজে বা যদি তোমার বাইরে যেতে হয় তাহলে জাস্ট আমাকে একটা কল দেবে, আমি তোমাকে গাড়ি পাঠিয়ে দেবো। বাট কোনো কারণেই তুমি কিন্তু একা একা বাইরে বেরোবে না, রিক্সা বা সিএনজিতে উঠবেই না। তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, আগামী 1 বছরের মধ্যে তুমি এই মিডিয়াতে একজন মোস্ট পপুলার সেলিব্রিটিতে পরিণত হবে। সো তোমাকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। হ্যাঁ, তোমাকে একটা জিনিস মাথায় নিতে হবে, তুমি কিন্তু আর 8-10টা মেয়ের মতো না, তুমি ধীরে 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 তোমাকে বদলে যাবে, তোমাকে বদলে ফেলতে হবে। কি, আমি কি তোমাকে সবটা বোঝাতে পারলাম?
জি, বুঝতে পেরেছি।
আর আমাদের এই বাবলা ভাই, বাবলা ভাই he is a big open hearted man, অনেক বড় মনের মানুষ, কোটি কোটি টাকা, কিন্তু একেবারে শিল্প অন্তপ্রাণ। আমাদের এই মিডিয়াতে তার অনেক অবদান। আরে এখনকার সবচেয়ে পপুলার নায়িকা রোকসানা, একে কে এনেছে? আমাদের এই বাবলা ভাই। তুমি কি রোকসানার ব্যাকগ্রাউন্ড জানো?
জি, পত্রিকায় পড়েছি। উনি মনে হয় সাবেক একজন জমিদারের মেয়ে।
হ্যাঁ, জমিদারের মেয়ে?
<laughs> কি বলো তুমি, তুমি তো আমাকে হাসালে।
আপনি হাসছেন কেন? পত্রিকায় তো তাই পড়লাম।
<laughs> সব বাকওয়াস, সব স্ট্যান্ডবাজি। আরে রোকসানা নিতান্ত একটা মানে গরিব ঘরের মেয়ে, আর ওর বাবা অত্যন্ত অলস এবং ভবঘুরে প্রকৃতির মানুষ, কাজ কাম কিচ্ছু করতো না, আর এই ধার দেনা হাবি দাবি এসব করে চলতো। একদিন কি করেছে জানো, সে খুলনা থেকে যে ঢাকা আসছে আর দেশে যায় না, যায় না তো যায়ই না, কোনো খোঁজ খবরই রাখে না। আর ওদিকে রোকসানার মার চুলায় হাঁড়ি চলে না, সে তো খুঁজে টুজে অস্থির, সে খোঁজে পায় না পায় না, পরে কীভাবে যেন ঢাকায় যে এখানে থাকতো সেই ঠিকানার খোঁজ পেয়েছে। এই খোঁজ পাওয়ার পর রোকসানার মা তার তিন মেয়েকে, মানে রোকসানা এবং তার আরও দুইটা বোন ছোট, রোকসানা তখন কত এই যে ক্লাস 10-এ পড়ে, আর তার ছোট বোন স্নিগ্ধা ও ক্লাস 5-6-এ বোধহয় পড়ে। আরেকটা ছোট বোন আছে একেবারেই ছোট, ওর নাম ছিল আইরিন। কত মানে মানে ওই যে ছোট বাচ্চা শিশু, ওকে নিয়ে তো সে ঢাকায় এসে রোকসানার বাবার কাছে হাজির।
আইরিন মানে কি এখন যিনি গান গান উপস্থাপনা করেন সেই আইরিন?
এক্স্যাক্টলি, এই সেই আইরিন। আইরিন তখন কত হবে, 3-4 বছরের শিশু। এই বাচ্চা টাচ্চাকে নিয়ে যখন এই ঢাকায় এসে ওর বাবার কাছে হাজির, ওর বাবার মাথায় তো হাত, এইদিকে ঢাকাতেও তিনি একটা ধার দেনা করে অস্থির। তারপর তো এই বাবলা ভাইয়ের সাথে পরিচয়, তারপর যা হবার তাই। বাবলা ভাই ইয়াং ম্যান, 24-25 বছর বয়স, পকেট ভর্তি টাকা। হ্যালো তাবাসসুম, তুমি হঠাৎ অসময়ে?
মজিদ কই তুমি? শোনো, এক্ষুনি একটু বাসায় আসতে হবে।
মাই গড, এখন তো বাসায় আসা যাবে না।
বাসায় আসা যাবে না মানে? শোনো, এক্ষুনি বাসায় আসতে হবে। গ্রাম থেকে তোমার কি এক চাচার সম্পর্কের লোক এসেছে, আমি তাকে চিনি না, ড্রয়িং রুমে বসিয়ে রেখেছি।
চাচা সম্পর্কে কি নাম ওনার?
দেখো, মুরব্বী মানুষ, আমি তার নাম জিজ্ঞেস করিনি। বললেন তোমাদের পাশের বাড়ি, তোমাকে নাকি ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করেছে। আচ্ছা তুমি এসে কথা বলে যাও তো।
তাবাসসুম, আমি একটা জরুরি মিটিংয়ে উত্তরা যাচ্ছি, আমি এখন তো আসতে পারবো না, প্লিজ তুমি একটু ম্যানেজ করো না।
উত্তরা জরুরি মিটিং? কই, এ বিষয়ে তো তুমি আমাকে ঘুণাক্ষরেও কোনো কথা বলনি।
না মানে বলিনি, মানে আসলে হয়েছে কি, ওই যে অফিসে আসার পরে এই মিটিং টাইমটা ফিক্সড হয়েছে।
তুমি কি এখন গাড়িতে?
হ্যাঁ,
তোমার সাথে কে?
নেই, নোবডি, বিলিভ মি তাবাসসুম।
দেখো মজিদ, তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। তোমার সাথে যদি কেউ না থাকতো তুমি বলতে কেউ নেই। বিলিভ মি তাবাসসুম, এই কথা তুমি বলতে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার সাথে একটা মেয়ে আছে।
এই জন্য তোমাকে সত্য কথা বলে কোনো লাভ নেই।
লাভ ক্ষতির হিসাব বাসায় আসার পরে হবে। আগে তুমি বাসায় এসে তোমার এই প্রতিবেশী চাচার একটা ব্যবস্থা করো। আর শোনো, রাতে কিন্তু বাসায় কোনো বাইরের মানুষ থাকতে পারবে না, এই আমি বলে দিলাম।
তা আমি আসার পরে এখন পর্যন্ত একটা সালাম দিলে না।
বিষয়টা কি জানতে পারি?
জি, মানে চাচা, আমি আসলে আপনাকে প্রথমে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। প্রথমে তুমি আমারে চিনতে পারোনি, তো ঠিক আছে, প্রথমে চিনতে পারোনি তো কি হয়েছে, এখন তো চিনতে পারিস। এখন সালামটা দাও, বউ হিসেবে তুমি তোমার দায়িত্বটা পালন করো।
জি, আসসালামু আলাইকুম।
এটা কিরাম সালাম দিলে তুমি? আমি তোমার চাচা শ্বশুর, আপন শ্বশুর থেকে কম না। জীবনের প্রথমবার তোমার সঙ্গে দেখা হচ্ছে, প্রথমবার পরিচয় হচ্ছে, আর তুমি একটা ঠুনকো আসসালামু আলাইকুম দিয়ে কেটে পড়তেছ। এটা তো ঠিক না। ছেলের বউয়ের কাছ থেকে তো আমি এটা আশা করতে পারিনি। পাশ হয়ে সালাম করো, আসো। থাক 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 থাক, বেঁচে থাকো বৌমা, আল্লাহ তোমার হায়াত দরাজ করুক, কমপক্ষে 100 বছর আয়ু হোক তোমার।
Hello.
কেমন আছো রথি?
I'm fine, but how are you, Lutfuzzaman?
আছি আছি ভালো। তুমি এখন কোথায় রথি?
Any emergency issue?
খুব জরুরি, তুমি কি আমার অফিসে একবার চলে আসতে পারবা?
If you don't mind, Lutfuzzaman, I want to meet with you tomorrow morning.
কেন, এখন কি অসুবিধা?
বাসাতেই সন্ধ্যায় একটা ইনভিটেশন আছে তো, that's why ready হচ্ছি।
রথি, তুমি হচ্ছে এখন উত্তরার 7 নম্বর সেক্টরে খায়রুল হাসানের বাসায়, যিনি তোমাকে গাড়িটি গিফট করেছেন। আর আমার অনুমান শক্তি যদি প্রখর হয়ে থাকে, তোমরা এখনই যাচ্ছ গাজীপুরে খায়রুল হাসানের বাংলোতে, ঠিক আছে না?
আরে মানে কি, তুমি এখন কোথায়?
আমি এখন আমার অফিসের নিচে প্রেসে। আচ্ছা তুমি আমার একটা কথা বলো, আমি যে তোমাকে অনুমান করে বললাম যে তুমি এখন খায়রুল হাসানের বাংলোতে যাচ্ছ খায়রুল হাসানকে সাথে করে নিয়ে, এটা কি সত্য না?
হ্যালো হ্যালো, নেটওয়ার্কের প্রবলেম নাকি? কিছু শোনা যাচ্ছে না তো।
না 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 না, নেটওয়ার্কের কোনো প্রবলেম নেই রথি, তুমি শুধু শুনে যাও। আমি তোমার কাছে 10,000 টাকা ধার চেয়েছিলাম, তুমি যদি আজকে দিতে না পারো কোনো সমস্যা নেই, কালকে সকালের মধ্যে আমার টাকাটা দিবা, আমার টাকাটা বিশেষ প্রয়োজন।
আরে একজন পরিচিত, শোনো, কেউ একজন তোমাকে আমাকে স্পাইং করছে, আর তুমি যে আমাকে গাড়িটা গিফট করেছো সেটা পর্যন্ত বাইরের লোকজন জানে। আর এখন আমি যে তোমার বাসায় বা আমরা যে লং ড্রাইভে যাব এই কথাটা পর্যন্ত আমাকে ফোন করে বলে দিল। জাস্ট রীতিমতো ব্ল্যাকমেইলিং।
ফোনটা বন্ধ করে দাও, ব্যাস।
কি অবস্থা ভূমিকা?
খুব ভালো।
গুড। মিলন, ফটোশুট কেমন চলছে?
হ্যাঁ মহিত ভাই, খুব ভালো, এক্সপ্রেশনও খুব ভালো দিচ্ছে।
তাই নাকি? Good, very good.
ভাইয়া, আপনার ফোন বাজছে।
বাজুক, এই ফোনটা এখন রিসিভ করা যাবে না।
এনিওয়ে, ফটোশ্যুট আর কতক্ষণ চলবে?
আর ঘন্টা দুয়েক লাগবে। আর ঘন্টা।
আর ঘন্টা দুয়েক। ওকে, ঠিক আছে। ভূমিকা, আপনি কিন্তু ফটোশ্যুট শেষ করে সোজা আমার অফিসে চলে আসবেন। 6টার সময় চৌহানের সাথে আপনার মিটিং, ঠিক আছে?
উনি কি ঢাকায় চলে এসেছে ভাইয়া?
হ্যাঁ, মাত্র 4 দিনের জন্য ঢাকা এসেছেন। সেক্ষেত্রে এমন হতে পারে যে আজকে রাতেই আপনাকে কক্সবাজার চলে যেতে হবে। ওকে?
ওকে ফাইন, আমি রেডি।
মোহিত ভাই, বাইরের মেকার দিয়ে কি এখন বিজ্ঞাপন বানানো দরকার আছে? বাংলাদেশে অনেক মেকারই তো ভালো ভালো বিজ্ঞাপন বানাচ্ছে।
দেখুন, আমাদের কাজ হচ্ছে ক্লায়েন্ট সার্ভিস দেওয়া। ক্লায়েন্ট যেভাবে যেমনভাবে চায় তেমনভাবে আমাদের করতে হবে। আর তাছাড়া এই লিঙ্কেজ প্রমোশনের সাথে চৌহানের সম্পর্ক কিন্তু অনেক পুরনো, সো তারা আর অন্য কাউকে নিয়ে ভাবছে না।
আচ্ছা,
ভূমিকা, আমি গেলাম তাহলে, আপনি কিন্তু শ্যুট শেষ করেই সোজা আমার অফিসে চলে আসবেন, ওকে?
জি ভাইয়া।
হ্যাঁ, আর মিলন, আপনি এই ছবিগুলোর সফট কপি আর আপনার বিলটা আমার অফিসে পাঠিয়ে দেবেন, কেমন?
জি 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 জি।
ঠিক আছে, চলি তাহলে আমি। হ্যাঁ ভূমিকা, আসি, তাড়াতাড়ি চলে এসেন।
জি জি।
বাই।
আচ্ছা ভূমিকা, তুমি তোমার পছন্দ মতো একটা ড্রেস পরে আসো তো ভাইয়া। এটা তোমার পছন্দ মতো একটা ড্রেস পরো।
আরে সুরাইয়া, আপনি
ভাইয়া, ভাইয়া কি হয়েছে বলুন তো? আমি গতকাল থেকে আপনাকে কতবার ফোন করলাম, কতগুলো SMS দিলাম, আপনি আমার ফোনও রিসিভ করলেন না, SMS এরও রিপ্লাই দিলেন না। কি হয়েছে ভাইয়া বলুন তো?
আর বলবেন না সুরাইয়া, মানে আমি এমন ঝামেলায় ছিলাম, ওই যে আমাদের যে বম্বের টিমটা এসছে না, তাদেরকে নিয়ে আমি একটা ঝামেলায় ছিলাম। মানে ওদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা, হোটেলে পৌঁছে দেওয়া, এই সমস্ত আর কি। এর ভিতরে কে যে কখন ফোন করেছে আমি টেরই পাইনি। আপাও আমাকে ফোন করে বললো যে উনি নাকি বেশ কয়েকবার আমাকে ফোন করেছে, কিন্তু আমি রিসিভ করিনি।
ভাইয়া, চৌহান নাকি ঢাকায় এখন?
বাবা, আপনি তো দেখছি বেশ আপডেটেড। কে বললো আপনাকে?
লিঙ্কেজ প্রমোশনে একটা শ্যুট করতে নাকি উনি ঢাকায় এসেছেন?
আসলে আপা যে কখন কাকে কি অ্যাসাইনমেন্ট দেয় আমি তো এগুলোর খবর রাখি না। মানে
ভাইয়া, আমাকে কি সরাসরি একটা প্রশ্ন উত্তর দেবেন?
কেন নয়, কি জানতে চান আপনি? প্লিজ বলেন আমাকে। কি
লিঙ্কেজ প্রমোশনে অ্যাড থেকে আমাকে বাদ দিয়েছেন, তাই না?
আসলে কাউকে রাখা বাদ দেয়া এগুলোর তো অথরিটি আমি না। আপনি বেটার আপার সঙ্গে একটু কথা বলেন।
ঠিক আছে ভাইয়া, আমি উঠছি।
সুরাইয়া, আপনি যোগাযোগ রাখবেন। লিঙ্কেজ প্রমোশনের কাজ নেই তো কি হয়েছে, সামনে তো আমাদের অনেক কাজ আছে, তাই না? আপনি প্রপার ওয়েতে যোগাযোগ রাখলে আপনার কাজের অভাব হবে না।
Thank you ভাইয়া, thank you very much. আপনি খুব বাজে একটা লোক। আমি কোনো বাজে লোকের সাথে যোগাযোগ রাখি না।
আশ্চর্য সুরাইয়া, আপনি খেপে যাচ্ছেন কেন?
আমি যদি পারতাম এই মুহূর্তে আপনাকে উচিত শিক্ষা দিতাম।